আমাজন অরণ্য, আমাজন জঙ্গল বা আমাজনিয়া নামেও পরিচিত, দক্ষিণ আমেরিকার আমাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত এই বিশাল বনভূমি। এটি প্রায় পুরো আমাজন নদীর অববাহিকাকে আচ্ছাদিত করে। এই অববাহিকার মোট এলাকা প্রায় ৭ লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে ৬ লক্ষ বর্গ কিলোমিটার বনভূমি দ্বারা আবৃত। এই অঞ্চলটি ৯টি দেশ এবং ৩,৩৪৪টি আদিবাসী অঞ্চলের অন্তর্ভুক্ত। আমাজন বনাঞ্চলের বড় অংশ প্রায় ৬০% ব্রাজিলে অবস্থিত। এরপরে পেরুতে ১৩%, কলম্বিয়াতে ১০% এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়ানা, সুরিনাম, ভেনেজুয়েলা এবং গায়ানাতে বিস্তৃত। আমাজন পৃথিবীর মোট অবশিষ্ট বনাঞ্চলের অর্ধেকেরও বেশি অংশ প্রতিনিধিত্ব করে এবং এটি বিশ্বের সবচেয়ে বড় ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ ক্রান্তীয় বনাঞ্চল। এখানে প্রায় ১৬,০০০ প্রজাতির ৩৯০ বিলিয়ন গাছের উপস্থিতি অনুমান করা হয়। আমাজন অঞ্চলে ৩৫০টি ভিন্ন জাতিগোষ্ঠীর ৩ কোটিরও বেশি মানুষ বসবাস করে। এই গোষ্ঠীগুলো ৯টি ভিন্ন জাতীয় রাজনৈতিক ব্যবস্থায় বিভক্ত এবং ৩,৩৪৪টি স্বীকৃত আদিবাসী অঞ্চলে ভাগ করা। মোট জনসংখ্যার ৯% আদিবাসী জনগোষ্ঠী এবং তাদের মধ্যে ৬০টি গোষ্ঠী বেশিরভাগ ক্ষেত্রেই পৃথিবীর বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আমাজন জঙ্গলে বিরল প্রজাতির প্রাণী যারা রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না। আমাজনে ৮৫ লাখ প্রজাতির পোকামাকড়, ৪২৮ প্রজাতির উভচর, ৩৭৮ প্রজাতির সরীসৃপ এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণীই আমাজনে বাস করে। আমাজনে রয়েছে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়া রয়েছে লাল চোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানহা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অন্যান্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী।
আমাজনে প্রায় 390 বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় 16,000 প্রজাতিতে বিভক্ত। হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত এ বনে বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ। তাই এ বনকে চিরহরিৎ বনও বলা হয়। পৃথিবী জুড়ে যেসব রেইন ফরেস্ট রয়েছে তার অর্ধেকটাই এই অরণ্য। তাই একে রেইন ফরেস্টও বলা হয়। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা প্রকাশ করেছেন যে আমাজন অরণ্য আগামী 50 বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। ব্যাপক অপরিকল্পিত বন নিধনই হবে এর কারণ। আমাজন অরণ্যের গুরুত্ব অনেক, তাই একে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। আমাজন পৃথিবীতে প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা আমাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।